আমাদের অতিথি নদিয়ার সম্পাদক লিয়াকত হোসেন মণ্ডল। তো লিয়াকত ভাই, কেমন আছেন?
ভালো আছি। KN টিভিকে আমি প্রথমে ধন্যবাদ জানাই যে আজকে আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য আসা হয়েছে। আমি চাই যে KN টিভির এই প্রচারটা আরো ব্যাপকভাবে মানুষের মধ্যে ছড়িয়ে যাক।
তো আমরা আপনার কাছ থেকে যেটা জানতে চাই, দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে আপনি যদি বলেন যে সিপিআইএম এর যখন মানে স্বর্ণযুগ ছিল, যখন বর্ণাঢ্য একটা রাজনৈতিক প্রেক্ষাপট ছিল পশ্চিমবঙ্গের, তারা শাসন ক্ষমতায় ছিল দীর্ঘ প্রায় 35 বছর, তখনও আপনি সম্পাদক ছিলেন, আবার তখন জোনাল সম্পাদক ছিলেন, পরবর্তীতে এটা উঠে গিয়ে আপনি এরিয়া সম্পাদক হয়েছেন। তাহলে এই যে মানে স্বর্ণালী যুগে সম্পাদক ছিলেন, আবার পরবর্তীতে একেবারে ক্ষণভঙ্গুর অবস্থা আপনার দল সিপিআইএম এর, তখনও সম্পাদক, নতুন মুখ কি অচিরেই আসবে নাকি থেকেই যাবে?
অবশ্যই নতুন মুখ আসবে। আমাদের পার্টির নিয়ম হচ্ছে যে আমরা একদম ছাত্র সংগঠন থেকে তুলে আনা, যে ভালো কর্মী যারা পার্টির নীতি আদর্শ মতাদর্শ যারা মেনে পার্টি করতে চায় তাদেরকে আমরা তোলার চেষ্টা করি। যেমন আমার ক্ষেত্রে আমি প্রথমে 1986 সালের দিকে এসএফআই এর প্রাথমিক সদস্য, তারপরে এসএফআই এর করিমপুর 2 লোকাল কমিটির সম্পাদক হই, তারপরে পার্টিতে আসি। পার্টির লোকাল সম্পাদক থেকে আমি বর্তমানে করিমপুর 2 এরিয়া কমিটির সম্পাদক এবং পার্টির জেলা কমিটির অন্যতম সদস্য। তো আমরা নিশ্চিতভাবে আমরা ভাবি যে আমাদের পার্টি একটা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ নীতি নিয়ে চলে, যার ফলে আমাদের আশা এই বর্তমান পরিস্থিতি সমস্ত বাধাকে উপেক্ষা করেও আমাদের পার্টির কাজকর্ম আমাদের বাড়ছে। আমরা আমাদের পার্টির যে সমস্ত গণসংগঠন, সেই গণসংগঠনের সদস্য সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এবার আমাদের ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের নদিয়া জেলা এবং রাজ্যেরও মেম্বারশিপ বৃদ্ধি পেয়েছে।
তাহলে লিয়াকত ভাই, যদি আপনাকে একটা প্রশ্ন করি যে কোনো দলই কি ডান কি বাম, তারা বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের যারা কর্মী সমর্থক নেতৃবৃন্দ থাকে তাদেরকে মূল্যায়ন করে না কেন? আপনাদের সময়েও যখন আপনাদের শাসন ক্ষমতা ছিল সে সময়েও বিশেষ করে করিমপুরের মতো জায়গায় বিধানসভার ক্ষেত্রে কোনো মুসলিম প্রার্থী দেয়নি। আবার কংগ্রেসের আমলেও তেমন তার বৈপরীত্য কিছু ঘটেনি। শাসক দল বর্তমান তৃণমূল কংগ্রেসের আমলেও প্রায় 13 বছর রানিং করছে এই দলটি, এখানেও সংখ্যালঘুরা সেইভাবে কোনো সুযোগ পায়নি এবং সামনেও পাবে বলে তেমন পরিলক্ষিত হচ্ছে না। কি বলবেন?
আমরা এই ক্ষেত্রে আমরা বলবো, আমার বক্তব্য হচ্ছে যে আমরা এখানে বিধায়ক এমএলএ যে ইলেকশন, বিধানসভা ইলেকশন, সেই ইলেকশনে আমাদের সংখ্যালঘু প্রার্থী না হলেও আমাদের পার্টির যে মূল সংগঠন, সে পার্টির সংগঠন ভারতের কমিউনিস্ট মার্ক্সবাদী যে কমিটি, জোনাল কমিটি বলেন, এরিয়া কমিটি, লোকাল কমিটি, সেখানে দেখা যাচ্ছে সংখ্যালঘুর নেতৃত্বে ছিলেন। যেমন আসাদুল খাঁ, আমাদের কমিটির আসাদুল খাঁ দীর্ঘদিন করিমপুর জোনাল কমিটির সম্পাদক ছিলেন। আকালি শেখ রহমতপুর লোকাল কমিটির সম্পাদক ছিলেন। আবুল হোসেন ধোনাদা লোকাল কমিটির সম্পাদক ছিলেন। আমি ছিলাম, আমি আবার করিমপুর 2 এরিয়া কমিটির সম্পাদক। পার্টির মূল যে দায়িত্ব, নেতৃত্ব, সেখানে আমরা আছি। এখানে সংখ্যালঘু, সংখ্যাগুরু এইটা আমরা ভাবিনি। যারা পার্টির নীতি আদর্শ মতাদর্শ মেনে কাজ করবে তাদেরকে আমরা পার্টির ফোরফ্রন্টে আনতে চাই। এটা হচ্ছে আমাদের পার্টির কর্মসূচি।
লিয়াকত ভাই, একটা কথা কি বলবেন যে আপনাদের সেই সময় কোনো সংখ্যালঘু ক্যান্ডিডেটকে চয়েস করা হয়নি, কিন্তু ঠিক 2016-তে গোলাম রব্বানীকে চয়েস করা হলো কেন? যখন দলের অস্তিত্ব একেবারেই বিপর্যয়ের মানে সম্মুখীন, সেই সময় গোলাম রব্বানীকে চয়েস করা হলো।
আমরা সেই সময় আমাদের পার্টি একটা ভাবনা ছিল যে আমরা একটা তরুণ তরুণ মুখ যাতে আমরা বিধানসভার প্রার্থী করতে পারি, সেইভাবে আমাদের একটা পার্টির প্রস্তাব ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের পার্টির নদিয়া জেলা কমিটি, আমাদের যেহেতু তরুণ আইনজীবী গোলাম রাব্বি, যেহেতু একটা উপনির্বাচন, সাধারণ নির্বাচন না, যার ফলে আমরা সেটা গোলাম রাব্বিকে আমরা ক্যান্ডিডেট করেছিলাম। তার পরিচিতিটা ছিল, কিন্তু অনেকে বলার চেষ্টা করেছে, সে সময় আমরা দেখেছিলাম গোলাম রাব্বি যখন আমাদের ক্যান্ডিডেট হলেন তখন বিরোধীরা একটা প্রচার করার চেষ্টা করেছিল যে বাইরে বিধানসভা থেকে আনা হয়েছে, যেহেতু ওর অবস্থানটা তেহট্ট বিধানসভার মধ্যে। কিন্তু আমরা সেই নিরিখে আমরা করেছি, আমরা বিধানসভার প্রার্থী উপনির্বাচন করেছি, সেটা বড় কথা না। আমরা দেখা যাচ্ছে এটা যদি আমরা ভাবি সংখ্যালঘুদের যথেষ্ট এখানে গুরুত্ব দেওয়া হয়। যেমন আমাদের মেঘলাল শেখ একসময় নদিয়া জেলা পরিষদ সভাধিপতি ছিলেন, মেঘলাল শেখ বিধায়ক ছিলেন। আমাদের দেখা যাচ্ছে যে অনেক আমাদের SM সাদি একসময় বিধায়ক ছিলেন। আমাদের পার্টিতে যে সংখ্যালঘু সংখ্যাগুরু এরকম না, পার্টি যারা ফোরফ্রন্টে কাজ করে, পার্টির সংগঠন নিয়ম নীতি মেনে কাজ করে, তাদেরকে আমরা এটা ক্যান্ডিডেট করার আমরা চেষ্টা করি পার্টি।
আপনাকে যদি জিজ্ঞেস করি যে আপনাদের তুখোড় লিডার বর্তমান রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, তখনও কিন্তু একেবারে তরুণ লিডার এবং খুব তুখোড় মানে রাজ্য পর্যায়ের লিডার ছিলেন, কিন্তু সে সময় তাকে রাজ্য সম্পাদক হিসাবে মূল্যায়ন করা হলো না। কিন্তু দল যখন বিপর্যয়ের সম্মুখীন, দলের অস্তিত্ব ধরে রাখাই যখন কঠিন হয়ে দাঁড়ালো, সেই সময় মোহাম্মদ সেলিমের কাঁধে তুলে দিলেন রাজ্য সম্পাদকের দায়িত্ব। কি এটা দ্বিচারিতার সামিল?
না, এটা দ্বিচারিতা না। বিষয়টা হচ্ছে মোহাম্মদ সেলিম যে সময় আমাদের বামফ্রন্টের খুব ভালো সময়, যখন আমরা ক্ষমতায় আছি, সেই সময় মোহাম্মদ সেলিম সর্বভারতীয় সম্পাদক ছিলেন, পার্টির যুব ফেডারেশনের সম্পাদক ছিলেন এবং সংখ্যালঘু দপ্তর সে করেছেন, সে রাজ্যসভার সদস্য ছিলেন, লোকসভার সদস্য ছিলেন, যার ফলে তাকে পার্টির পলিট ব্যুরোর সদস্য, তাকে পার্টির গুরুত্বপূর্ণ দায়িত্ব তাকে বহন করতে হয়েছে। যার ফলেই তাকে আমরা কোনো সময় যে রাজ্য সম্পাদক হতে হলে তাহলে গণসংগঠন যেটা আমাদের যুব ফেডারেশন, সেই সময় তিনি যেহেতু ওই দপ্তরটা দায়িত্ব পালন করেছেন, সেই জন্য সেই সময়তে একই ব্যক্তি আমাদের পার্টিতেও এটা হয় না যে একই ব্যক্তি সব দায়িত্বেই থাকবে, এটা তো হয় না। আর যার ফলে মোহাম্মদ সেলিমকে সেই সময় আমাদের সম্ভব হয়নি। এখন মোহাম্মদ সেলিম আমাদের যেহেতু এমপি নাই বা আমাদের যুব ফেডারেশন দিয়ে অবসর নিয়েছেন বয়সের কারণেই, যার ফলে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে সে রাজ্য সম্পাদকের এবং সে এখন পলিট ব্যুরোর সদস্য।
আপনাদের সময় গণতান্ত্রিক পরিবেশ কেমন ছিল আর বর্তমানে গণতান্ত্রিক পরিবেশ কেমন দেখছেন, কি বলবেন?
আমাদের সময় যখন বামফ্রন্ট সরকার আসার আগে আমরা 1972 থেকে 77 সিদ্ধার্থ শঙ্কর রায়ের যে সরকার চলেছিল, স্বৈরাচারী সরকার আমরা বলতাম, স্বৈরাচারী সরকার, আমাদের 1100-র উপরে কমরেড খুন হয়েছিলেন সেই সময়তে দাঁড়িয়ে। যার ফলে আমাদের সেই সময়তে আমরা বলেছিলাম যদি আমরা সরকারে আসি তাহলে আমরা প্রথম হচ্ছে গণতন্ত্র ফিরিয়ে দেব মানুষকে, মানুষ যাতে গণতান্ত্রিকভাবে তার অধিকার প্রয়োগ করতে পারে, সেই জন্যে আমরা সেই মানুষের মধ্যে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিলাম। কিছু কিছু ঘটনা যে হয়নি একথা আমরা অস্বীকার করি না, মানে আমরা বাস্তবকে স্বীকার করি, বলি যে সেই সময়তে এমন কোনো পরিবেশ ছিল না যে কখনো বুথ জাম করি বা মস্তানি করি বা দল ভাঙিয়ে নিয়ে এসি যে সরকার চালাতে হবে আমাদের, এরকম পরিবেশ আমাদের ছিল না। আমরা চাইছিলাম, সেই সময় চেয়েছিলাম যে সঠিকভাবে যাতে মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে, সেই দিকে আমাদের নজর ছিল এবং সেইভাবে আমরা দেখেছিলাম। আমরা গণতন্ত্রে বিশ্বাসী, আমরা চেয়েছিলাম সমস্ত মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেই ব্যবস্থা করেছিলাম। সেই সময় আমাদের গণতন্ত্র ছিল। কিন্তু বর্তমানে যে সরকার, সেই সরকার আসার পরে মমতা ব্যানার্জি বলেছিলেন বদল চাই, বদলা চাইনি, আমরা বদলটা চাই। কিন্তু তারপরে যা দেখলাম বদলা, দিনের পর দিন আমাদের দেখা যাচ্ছে ক্ষমতা আসার পর পরে বহু আমাদের পার্টি অফিস বেদখল হয়ে গেল, তারপরে আমাদের অনেক কমরেড খুন হয়ে গেল। এই ধরনের আমাদের পার্টির ভিতরে অনেক অত্যাচার নেমে আসলো, যার ফলে তারা বদলা নিয়েছে, এটা ঠিক, এবং গণতন্ত্র আছে বলে আমরা বিশ্বাস করি না। এবং তারা এই যে সরকার চালাচ্ছে তারা কোনো জায়গাতেই তারা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারছে না। তারা চায় যে সরকারে কি করে টিকে থাকবো যেন তেন প্রকারে, সেই জন্যে আজকে সমস্ত সমাজ বিরোধী এবং পুলিশ প্রশাসন একটা বড় অংশকে তারা কাজে লাগিয়ে ইলেকশনটা জবরদখল করার চেষ্টা করছে এবং তারা সমস্ত যাতে বিরোধীরা কোনো সময় ইলেকশনে সাফল্য না পায় তার চেষ্টা করছি।
তো যুক্তির পিঠে যুক্তি লিয়াকত ভাই, যদি আপনাকে বলি যে সংখ্যালঘুদের উপরে ভর করে দীর্ঘ 35 বছর শাসন ত্বরান্বিত করেছে, বিশেষত লেফট ফ্রন্ট এবং খুব বড় দল সিপিআইএম, তো সেই সংখ্যালঘুদেরকে বঞ্চিত করে রাখার মানে ফল শেষমেশ 2011-তে বামফ্রন্ট পেয়েছে বলেই অনেকে সমালোচকরা মনে করেন। আপনিও কি তাই মনে করেন?
না, আমরা এটা মনে করি না। আমরা যে আমাদের পার্টি সংখ্যালঘুদের আমরা বঞ্চিত করেছি এটা ঠিক কথা না। আমরা যখন আমাদের সরকারে আসে আমাদের, তখন সরকারে আসার পরেই আমরা যে ভূমি সংস্কার করেছিলাম, সেই ভূমি সংস্কার যদি আমরা দেখি তো সেখানে প্রচুর সংখ্যালঘুদের আমরা সেখানে তাদের জমি পাট্টা দেওয়া, সংখ্যালঘুদের আমরা বেশি দিয়েছিলাম, যেমন এসসি এসটি সম্প্রদায়ের মানুষকে দিয়েছিলাম, সংখ্যালঘুদের দিয়েছিলাম। আবার দেখা যাচ্ছে যে আমরা সেই সময় দাঁড়িয়ে অনেকগুলো আমরা মাদ্রাসা শিক্ষার প্রশ্নে আমরা অনেকগুলো আমরা কাজ করতে পেরেছিলাম এবং সেখানে আমরা যাতে এমএসকে, এসএসকে এই ধরনের যে কিছু শিক্ষা প্রতিষ্ঠান করেছিলাম, সেখানে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ সেখানে আমরা নিয়োগ করতে পেরেছিলাম। যে বিরোধীরা যে প্রচার করে যে সংখ্যালঘুদের ভোট নিয়েছে বামফ্রন্ট কিন্তু তাদের কাজ দেয়নি, এটা ঠিক কথা না।
আসলে সিপিআইএম এর পরাজয়ের পেছনে একটা বড় মানে কারণ উল্লেখ করা হয় যে সিপিএম গণমুখী প্রকল্প খুব একটা নিতে পারেনি, বিশেষ করে একেবারে নিম্ন শ্রেণীর মানুষ কে সুবিধা বঞ্চিত করে রাখা হয়েছে, তারা যাতে কিছু পায় এই ধরনের কোনো প্রকল্প রূপায়ণ করতে ব্যর্থ হয়েছে বলেই কি মানে সিপিএম এর পতন হয়েছে?
না, এটা ঠিক কথা না। আমরা সরকার আসার পরে আমাদের যে মূল আমাদের কর্মসূচি ছিল যে প্রথম হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান এইসব বিষয়ে আমরা গুরুত্ব দিয়েছিলাম। আমূল ভূমি সংস্কার করেছিলাম, শিক্ষাকে অবৈতনিক করেছিলাম, যাতে অনেক শিক্ষার প্রতিষ্ঠার প্রসার ঘটে, তার জন্য আমরা অনেকগুলো কর্মসূচি নিয়েছিলাম। এবং আমরা সেই সময়তে আজকাল যে সাইকেল দেওয়া, তারপরে যে ওই আমরা এখন যে সাইকেল দিচ্ছি, আমরা সেই সময় সাইকেল দিতাম। মানে আমাদের তখন কর্মসূচি ছিল যে সবাইকে না, যারা পাওয়ার যোগ্য তাদেরকে দেওয়া হোক। আমরা বিধবা পেনশন দিয়েছিলাম, আমরা কৃষি পেনশন দিয়েছিলাম। আমাদের এইভাবে ঢালাওভাবে মানে এই যে খয়রাতি, তৃণমূল সরকার যে খয়রাতি দিচ্ছে, এই যে লক্ষ্মী ভাণ্ডার, যার দেখা যাচ্ছে ডিলার, মাস্টার, দেখা যাচ্ছে সে বহু জমির মালিক, তার বউ লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে, আবার একজন দেখা যাচ্ছে গরিব মানুষও পাচ্ছে। আর এরা হচ্ছে পাই দেওয়ার জন্য করেছিল। আর আমরা চেয়েছিলাম যে যারা পাওয়ার যোগ্য তাদেরকে দেওয়া হোক, এই ধরনের কর্মসূচি বামফ্রন্ট নিয়েছিল। এবং আমরা প্রাথমিক যে আমাদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এই বিষয়ে আমরা করেছিলাম। আমাদের বামফ্রন্ট সরকার অনেকগুলো।
লিয়াকত ভাই, যদি আপনাকে একটা প্রশ্ন করি যে ধর্মনিরপেক্ষতার যে চরিত্র, ধর্মনিরপেক্ষ চরিত্র আপনাদের সময় মানে সিপিআইএম এর শাসনামলে কেমন ছিল, বর্তমানে কেমন দেখছেন?
ধর্মনিরপেক্ষতার প্রশ্নে আমাদের, বিশেষ করে আমাদের পার্টি কঠোর মনোভাব দেখাতেন যে আমরা সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে। আমরা সবসময় আমরা দেখেছি যখন কোনো এলাকায় সাম্প্রদায়িক উত্তেজনা হলে আমরা সেখানে আমাদের পার্টি আগে কর্মসূচি নিয়েছে যে সেখানে যেতে হবে, মানুষের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে। আমাদের সেই সময়কার আমাদের পার্টির মুখ্যমন্ত্রী বুদ্ধদেব আমাদের জ্যোতি বসু বলতেন যে সরকার না চাইলে দাঙ্গা হয় না, এবং দাঙ্গা যদি করতে আসে তাকে একটা গুলি যথেষ্ট। মানে আমরা সাম্প্রদায়িকতার প্রশ্নে আমাদের পার্টি কঠোর ছিল এবং আমরা যাতে পশ্চিমবাংলায় যে বামফ্রন্ট সরকার ছিল সেখানে যাতে সাম্প্রদায়িক কোনো বিভাজন না ঘটে, মানুষ সুখে শান্তিতে বাস করে, সেইভাবেই আমরা চলতাম। আর সাম্প্রদায়িকতাতে কোনো সময় আমরা প্রশ্রয়
আর একটা কথা যদি আপনাকে জিজ্ঞেস করি যে 2011-র পরে আপনাদের যে শোচনীয় মানে পরিস্থিতি দেখা যাচ্ছে, তো 2011-র পরে কি আপনার মনে আছে যে কখনো আপনারা শাসক দলের সঙ্গে কন্টেস্ট করেছেন, ভালো রেজাল্ট করেছেন কোথাও, আপনার মনে আছে করিমপুরের ক্ষেত্রে বিশেষত?
2011 সালে আমরা আমাদের বামফ্রন্ট সরকার যাওয়ার পরেও আমরা 16 সালে আমরা বিধানসভায় করিমপুর আমরা জিতেছিলাম।
মানে কে জিতেছিল?
সমর ঘোষ আমাদের জিতেছিল। সমর ঘোষ 11 সালে জিতেছিল। তখন একটু ভুল বললাম, 11 সালে সমর ঘোষ জিতেছিল যখন 11 সালে তৃণমূলের সরকার করে। পাশাপাশি আমরা তেহট্ট, আমরা পলাশিপাড়া, করিমপুর, পাশাপাশি আমাদের ডোমকল, জলঙ্গি, হরিহরপাড়া এই সমস্ত আসনগুলো আমরা জিতেছিলাম। তারপরে আমরা দেখলাম সরকারের এত অত্যাচারের পরেও আমরা করিমপুর বিধানসভার দুটো পঞ্চায়েত সমিতি আমরা দখল করেছিলাম এবং ম্যাক্সিমাম পঞ্চায়েতগুলো আমাদের দখলে ছিল। আমরা সেখানে আমরা করতে পেরেছিলাম। আমরা সাংগঠনিক দিক থেকে আমাদের কোনো সেখানে দুর্বলতা ছিল না। কিন্তু পরে দেখলাম যে টিএমসির যে দল ভাঙানো, আজকে শুধু পঞ্চায়েত না, সমস্ত জায়গায়। আজকে যেমন আমরা ওই বাইরন বিশ্বাসকে আমরা জিতালাম সাগরদিঘি, দেখা তাকে দল ভাঙিয়ে নিয়ে চলে গেল।
লিয়াকত ভাই, মানে রাজনীতিতে শেষ বলে কোনো কথা হয় না, কিন্তু একটা কথা কি আপনি বলবেন যে বিশেষ করে শাসক দল তারা তো করবেই আপনাদের সঙ্গে, মানে আপনাদেরকে ডিফেন্স ভেবে তারা তো প্রতিহত করার চেষ্টা করবেই, কিন্তু আপনারা নিজেরাও যে ঘুরে দাঁড়াবার জন্য বিশেষ করে জোট রাজনীতিতে আপনাদের একটা একঘেয়েমি আচরণ থাকছে বলে আপনাদের জোট শরিকরা বলছে।
এটা ঠিক কথা না। আমরা চাই, আমরা প্রথমেই আমরা যখন আমাদের এখানে তৃণমূলের যে অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে আমরা সমস্ত ধর্মনিরপেক্ষ আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির যে সিদ্ধান্ত ছিল যে সারা দেশে বিজেপির বিরুদ্ধে সমস্ত সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যারা লড়াই করতে চায়, গণতন্ত্রপ্রিয় ধর্মনিরপেক্ষ শক্তিকে আমরা এক জায়গায় করতে চাই। এখানে রাজ্যে তৃণমূল এবং কেন্দ্রে যে বিজেপি, সেই সরকারের মধ্যে কোনো ফারাক নেই। তাদের এই যে তোষণ রাজনীতি, তারা একদিকে বিজেপি হিন্দুদের আর এদিকে মুসলমানদের টিএমসি যে তোষণের রাজনীতি করে, তার বিরুদ্ধে আমরা চেয়েছিলাম এই দুই শক্তির বিরুদ্ধে সমস্ত ধর্মনিরপেক্ষ শক্তিকে আমরা এক জায়গায় করতে চেয়েছিলাম। পরবর্তী আমরা দেখলাম যে একবার আমরা বিশেষ করে লোকসভা নির্বাচনে যখন আমাদের জোট হলো না, আমাদের বদরুদ্দোজা খানের বিরুদ্ধে যখন প্রার্থী দিলেন কংগ্রেস, আমাদের দেখা যায় মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে রায়গঞ্জে কংগ্রেস প্রার্থী দিলেন, কিন্তু আমরা মালদাতে এবং আমরা বহরমপুর কেন্দ্রে আমরা প্রার্থী দিয়েছিলাম না, যে সেখানে কংগ্রেসের জেতার সম্ভাবনা আছে, সেখানে কংগ্রেস যদি আমরা প্রার্থী দিই, ভোটটা ভাগ হয়ে গেলে সেখানে কংগ্রেস জিতবে না, আমরা জিতবো না, হয়তো টিএমসি জিতে যাবে, বিজেপি জিতবে। সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা তাদেরকে সমর্থন করি।
লিয়াকত ভাই, একদম শেষের দিকে আমরা চলে এসেছি, তো আপনাকে যদি একটা কথা জিজ্ঞেস করি যে আপনি দীর্ঘদিন থেকে এই দলে আছেন, যে যদিও আপনারা মানে ধর্মীয় রাজনীতির ঊর্ধ্বে, আপনারা ধর্মীয় রাজনীতিকে পাত্তা দিতে চান না, কিন্তু কখনো কখনো তো দেখা গেছে যে আপনারা বিজেপির সঙ্গেও গাঁটছড়া বেঁধেছেন, বিশেষ করে পঞ্চায়েত মানে পলিটিক্সের ক্ষেত্রে। কথা কি সঠিক?
না, বিজেপির সঙ্গে আমরা কোনো সময় আমরা বিশ্বাসী না, বিজেপির সঙ্গে আমরা কোথাও করতে চাইনি। তবে বাস্তব পরিস্থিতি কোনো এলাকায় যদি তৃণমূলের যে স্বৈরাচারী মনোভাব, তার বিরুদ্ধে যদি কোথাও যেমন কিছু কিছু প্রশ্ন আমাদের করে যে ওই সব এতে ওই যে সমবায় সমিতির নির্বাচনে কোনো কোনো জায়গায় আমাদের প্রশ্ন উঠেছিল যে সমবায় সমিতির নির্বাচনে দেখা গেল যে তারা হয়তো দেখা যাচ্ছে টিএমসির বিরুদ্ধে হয়তো আমরা দেখা যাচ্ছে সব আসনে প্রার্থী দিতে পারছি, আমরা আমাদের শক্তি মতো প্রার্থী দিয়েছি, বিজেপি বিজেপি শক্তির মতো দিয়েছে, টিএমসির মতো দিয়েছে, কংগ্রেস দিয়েছে। এবার দেখা গেল লড়াই করার পরে দেখা যাচ্ছে যে সেখানে টিম ভোট করার ক্ষেত্রে সেখানে দেখা যাচ্ছে যে কোথাও টিএমসির বিরুদ্ধে হয়তো দেখা যাচ্ছে একটা জায়গায় এসে ভোটটা করেছে, সেখানে আমরা পার্টিগত সিদ্ধান্ত নিই, তাদেরকে আমরা পার্টি থেকে বের করে দেওয়ার ব্যবস্থা করেছি যে আমরা বিজেপির সঙ্গে আমরা নাই। টিএমসি যতই আমাদের নিশ্চিতভাবে বিজেপি যেমন আমাদের শত্রু, টিএমসি শত্রু, তাই বলি আমরা টিএমসিকে রুখতে বিজেপির সাথে গাঁটছড়া করতে আমরা রাজি না, সে সিদ্ধান্ত আমাদের পার্টিতে আছে।
তো তাহলে এই আগামী 2026-এ যে বিধানসভা নির্বাচন, তো এই নির্বাচনে কি জোট মানে আপনারা জোট রাজনীতি যাচ্ছেন নাকি এককভাবে সিদ্ধান্ত নেবেন, কি হয়েছে?
আমাদের পার্টি এবার তো আমাদের 2000 25শে এপ্রিল মাসে আমাদের পার্টি কংগ্রেস হবে। আমাদের পার্টির সিদ্ধান্ত হচ্ছে যে আমরা আমাদের পার্টির যে লাইন, যে আগামী দিনে যে কি অবস্থান হবে সেটা আমাদের পার্টি কংগ্রেস 3 বছর অন্তর অন্তর হয়, পার্টি কংগ্রেসে ঠিক হয় যে আমরা কোন পথে হাঁটবো। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের আগামীতে যে পার্টি কংগ্রেস, সেই পার্টি কংগ্রেস সিদ্ধান্ত হবে। তবে এটা ঠিক যে আগামী যেহেতু বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে আবারও আমাদের পার্টির সিদ্ধান্ত হবে যে টিএমসির বিরুদ্ধে এবং বিজেপির বিরুদ্ধে, এই দুই শক্তির বিরুদ্ধে ধর্মনিরপেক্ষ যারা গণতন্ত্রপ্রিয় শক্তি সবাইকে এক জায়গায় আনার আমাদের পার্টির চেষ্টা আছে এবং থাকবে।
প্রশাসন কি প্রত্যক্ষভাবে আপনাদেরকে কখনো বাধা প্রদান করেছে অথবা সরাসরি অসহযোগিতা করেছে?
কিছু কিছু জায়গায় প্রশাসন করেছে, করেনি ঠিক না, বা যে সব জায়গায় সব প্রশাসন আমাদের বিরুদ্ধে সরাসরি করেছে এটাও ঠিক না। আমরা লক্ষ্য করলাম এই কিছুদিন আগে আমাদের এই নতিডাঙ্গা সমবায় সমিতির নির্বাচন হয়েছে, সেখানে এমন একটা পরিবেশ আমরা কংগ্রেস এবং আমরা বসেছিলাম যে প্রার্থী দেওয়া যায় কিনা এই বিষয়ে। তো সেখানে দেখালো এমন একটা পরিবেশ তৈরি হলো সেখানে এলাকায়, সে পরিবেশ ভয়ানক পরিবেশ, এবং সেখানে আগে থেকে হুমকি এবং পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে যাতে বিরোধীরা প্রার্থী দিতে না পারে সেই ব্যবস্থা তৈরি করা হলো, যার ফলে মানুষ একটা আতঙ্কের মধ্যে ছিল। বেশ কিছু নির্বাচন আমরা দেখলাম, পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে বিভিন্ন নির্বাচনে এই আতঙ্কের মধ্যে দাঁড়িয়ে প্রার্থী দেওয়া আমাদের পক্ষে সম্ভব হয়নি। পরে আমরা দেখতে পেলাম যে দেখা যাচ্ছে যে নমিনেশন সাবমিটের লাস্ট ডেট, পুলিশ প্রশাসন নিজে বম ফোটাচ্ছে। পুলিশ প্রশাসন উইদাউট কন্টেস্টে টিএমসি জিতছে বলে পুলিশ প্রশাসন বম ছোটাচ্ছে, মিছিল করছে, তাদেরকে উৎসাহ দিচ্ছে, যার ফলে প্রশাসনের একটা অংশ তাদেরকে অনেকটাই সাহায্য করছে, এটা অস্বীকার করা যাবে না।
একেবারে শেষের দিকে প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা কৌশল থাকে যে সুশীল সমাজ এবং নাগরিক সমাজকে কাজে লাগানোর, বিশেষ করে যখন গণতন্ত্র ব্যাহত হয়। তো সিপিআইএম কি একটা মানে বলা যেতে পারে দীর্ঘ অভিজ্ঞ দল, এ দল কি এই সুশীল সমাজ, নাগরিক সমাজকে কাজে লাগানোর কোনো সংঘবদ্ধ প্রচেষ্টা চালায়?
হ্যাঁ, সুশীল সমাজকে আমরা কাজে লাগানোর চেষ্টা করি এবং আমাদের চেষ্টাও আছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে যখন আরজি করের ঘটনা ঘটলো তখন আমরা পতাকা ছাড়াই আমরা সমস্ত সে সুশীল সমাজ যখন রাস্তায় নেমেছিল তাদেরকে আমরা সাধুবাদ জানিয়েছি এবং তাদের সঙ্গে ছিলাম। এবং আমরা বলতে চেয়েছিলাম যে সমস্ত মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষ এই আরজিকরের এই ঘটনার বিরুদ্ধে এক জায়গায় হোক এবং আগামী দিনে যাতে পশ্চিমবাংলায় যে গণতন্ত্র বিপন্ন, এর বিরুদ্ধে সমস্ত সুশীল সমাজ এক জায়গায় হোক, আর সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমরা এক জায়গায় হয়ে যাতে একটা সুষ্ঠু পরিবেশ পশ্চিমবাংলায় ফিরে আসে, তার জন্য আমাদের এই কর্মসূচি থাকবে।
KN TV দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
KN TV দর্শককে আমি শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা জানাই এবং আমিও KN TV-র প্রচারগুলো আমি দেখি, শুনি, দেখি, তাতে খুব ভালো লাগে যে একদম প্রত্যন্ত গ্রাম এলাকার সঠিক সংবাদগুলো তুলে ধরা হয়। সে সামাজিক প্রশ্নে হোক, রাজনৈতিক প্রশ্নে হোক, ধর্মীয় প্রশ্নে হোক, যাই হোক না কেন, খুব সুন্দর এই যে ব্যবস্থাপনা হয়েছে, যার ফলে আমি চাইব যে KN TV আরও সম্প্রচারিত হোক এবং তাদের যে কলেবর আরও বৃদ্ধি হোক। আর সেই জায়গায় আমাদের যতটুকু সাহায্য করা দরকার, যদি আমাদের কোনো সাহায্য সহযোগিতা চাওয়া হয়, নিশ্চয়ই আমরা চেষ্টা করব। আমরা সংবাদ মাধ্যমকে আমরা বিশ্বাস করি, বিশেষ করে আমরা এই সময় দাঁড়িয়ে আমাদের পার্টির ওটা কর্ম, সোশ্যাল মিডিয়া মানে ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়াকে আমরা, তারা হচ্ছে বুর্জোয়া মনোভাবাপন্ন, যার ফলে এই সমস্ত সোশ্যাল মিডিয়া এগুলো সামাজিক কাজে ভালো তাদের প্রচার রাখে। যার ফলে আমি চাইবো যে KN TV আরও সম্প্রচারিত হোক, তারা মানুষের কথা তুলে ধরুক এবং এই পশ্চিমবাংলা যে অরাজকতা চলে তার বিরুদ্ধে মানুষ সোচ্চার হোক, এই আশা আমি রাখছি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কাছেও বিনয়ের সাথে আবেদন রাখবো যে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে KN TV-র পাশে থাকবেন। আবার আগামী কোনো পর্বে এই ধরনেরই কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।
চাটা দাও এবার।